নজর রাখবো পরবর্তী সংবাদে। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বাড়ি বাড়ি Vote পর্বের পর এবার পোস্টাল ব্যালট, যে পোস্টাল ব্যালটে Vote শুরু হয়ে গেছে এবং সাব্রুম থেকে উঠে আসলো সেই ছবি। কঠোর নিরাপত্তার মধ্যে পোস্টাল ব্যালটে Vote প্রক্রিয়া চলছে। সাব্রুম ইংলিশ মিডিয়াম বিদ্যাজ্যোতি স্কুলে Vote গ্রহণ শুরু হয়, যেখানে সমস্ত দলের এজেন্টরা রয়েছে। শান্তিপূর্ণভাবে Vote গ্রহণ সম্পন্ন হলো। ভোটারের সংখ্যা খুবই কম, যদিও 40 সাব্রুম কেন্দ্রে 122 জন পুলিশ Vote আছে, যাদের মধ্যে পোলিং এজেন্টের মধ্যে অনেকেই যারা জানাচ্ছেন 18তম লোকসভা নির্বাচন এবং পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসন, তার জন্য পোস্টাল ব্যালটে Vote গ্রহণ পর্ব শুরু হয়েছে। গতকালকেও আমরা দেখেছি বিভিন্ন প্রান্তে পূর্ব ত্রিপুরা আসনের এই পোস্টাল ব্যালট শুরু হতে এবং আজকেও কোনো কোনো জায়গাতে এই পোস্টাল ব্যালট চলছে। যদিও এই প্রসঙ্গে 40 সাব্রুম বিধানসভা কেন্দ্র পূর্ব লোকসভা কেন্দ্রের অধীন কি বক্তব্য উঠে আসছে ওই কেন্দ্র থেকে শুনুন।
আমি এজেন্ট, পোলিং এজেন্ট,
কোন দলের?
সিপিআইএম দলের।
নাম কি?
নাম কল্যাণব্রত বসাক। তো ওই লোকজন কম, আস্তে ধীরে আসছে, এমনি পরিবেশ ভালো, বেশ উপভোগ্য।
কোনো কোনো সিকিউরিটির প্রবলেম নাই?
না, কোনো সিকিউরিটি প্রবলেম নাই, কোনো থ্রেট নাই আপাতত, এখন পর্যন্ত তো দেখিনি।
এটা কোন জায়গা Vote হচ্ছে?
এইটা ইংলিশ মিডিয়াম স্কুল সাবরুম।
আপনারা শুনলেন পোলিং এজেন্টের বক্তব্য। শান্তিপূর্ণভাবে Vote চলছে, Vote গ্রহণ প্রক্রিয়া যেটা আগামী দিনেও চলবে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে 24 তারিখে শেষ হচ্ছে সড়ক প্রচার, তারপরের সাইলেন্ট পিরিয়ডের পরই শুরু হয়ে যাবে Vote গ্রহণ পর্ব। 26 তারিখ সকাল 7টা থেকে একইভাবে Vote শুরু হয়ে যাবে। যদিও ইতিমধ্যেই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে 85 ঊর্ধ্ব এবং তার সঙ্গে দিব্যাঙ্গ ভোটারদের মধ্যে প্রায় 98% Vote পড়েছে। তার সঙ্গে এখন পোস্টাল ব্যালট চলছে, যারা ভোটের কাজে নিযুক্তরা রয়েছেন তারাই পোস্টাল ব্যালটে Vote দিচ্ছেন। একই সঙ্গে যারা Vote কর্মীরা রয়েছেন, পোলিং এজেন্টরা রয়েছেন, তারাও এই পোস্টাল ব্যালটে Vote দিচ্ছেন। পোস্টাল ব্যালট যথেষ্ট শান্তিপূর্ণভাবে চলছে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে, যেমনটা এখন অবধি কমিশন সূত্রে খবর। কিন্তু এর পাশাপাশি যারা নির্বাচনী আচরণবিধি উল্লঙ্ঘন করছেন তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে কমিশন, বা সেটা উঠে আসছে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্র থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে। একটা ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।